বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মজার ঝাল ফুল পিঠা। এই পিঠাটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এই পিঠাটা শুকনা চাউলের গুঁড়ার তৈরি, খুব মজার টেস্টি। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি লাল শাক আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে এবং এখান থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা এক কাপ আলাদা করে নিব। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে লাল শাক সিদ্ধর পানি নিয়েছি এক কাপ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, গুঁড়া মশলা দিয়েছি এক চা চামচ, দিয়ে একটা বলক উঠিয়ে নিয়েছি। শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিয়েছি হাফ কাপ। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট একটু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখন একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, এই পিঠাটা তৈরি করতে গেলে ডোটা একটু শক্ত করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে খুব ভালোভাবে এখন মথে নিতে হবে। স্মুথলি একটা ডো তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গিয়েছে, ওখান থেকে ছোট একটা লেচি কেটে নিয়েছি। এখন একটা রুটির মতো করে খুব পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা হবে তত এই পিঠাটা অনেক কুড়মুড়ে হবে, খেতে অনেক টেস্টি হবে। আমি কিন্তু যথেষ্ট পরিমাণে পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এই পিঠাটা বানানো দেখতে মনে হয় অনেক কঠিন, কিন্তু বানানো খুবই সহজ। এখন এভাবে গোল রাউন্ড দিয়ে নিয়ে আসলে হয়ে যাবে পিঠা। যদি বেশি মনে হয় মোটা হয়ে গিয়েছে তাহলে একটু কেটে হালকা করে নেবেন, আর এভাবে একটু চেপে চেপে দিবেন, তাহলে জোরের মুখটা আর ছাড়িয়ে আসবে না। দেখেন কত সুন্দর একটা ফুল পিঠা তৈরি করে দেখিয়ে দিয়েছি। এভাবে আমি একে একে সবগুলা বানিয়ে নিয়েছি। এখন এগুলা আমি একটু ভাপে দিব। চুলার উপরে আগে থেকে হাঁড়ি বসিয়ে পানি ফুটিয়ে বলক উঠিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি তিন থেকে চার মিনিটের মতো ভাপ দিয়ে নিব। খুব বেশি সময় ধরে ভাপ দিবেন না, তাহলে ফুলগুলা কিন্তু কেটে কেটে ঝরে যেতে পারে, তাই একটু সাবধানে ভাপটা দিয়ে নেবেন। এখন এটা আমি রোদ্রে শুকিয়ে নেব। আমার জানালা দিয়ে খাটে অনেক রোদ্দুর আসে, এভাবে আমি শুকিয়ে নিচ্ছি। যদি রোদে দেওয়ার অপশন না থাকে তাহলে চুলার নিচে দিলেও হবে। চুলার উপরে আগে থেকে তেল বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন পিঠাটা ভেজে নিচ্ছি।
আপনারা একবারে একসাথে অনেকগুলা বানিয়ে বয়েম ভরে রেখে দিতে পারেন, যখন খেতে মন চায় তখন এভাবে ডোবা তেলে ভেজে নেবেন। আসলে তেলটা ঢালার সময় আমার অনেকগুলা তেল পড়ে গিয়েছে, যার কারণে তেলটা আমার কম হয়ে গিয়েছে। আপনারা চামচ কেটে কেটে পিঠাটা এভাবে একটু দিয়ে নেবেন যদি তেল কম থাকে। তবে ডোবা তেলে ভাজলে আরও অনেক সুন্দর হয়। এত কষ্ট করতে হয় না, ডোবা তেলে একবারে চুপিয়ে নিলে আপনার খুব সুন্দর হয় পিঠাটা। ভাজা হয়ে গিয়েছে সব সাইডে, কাঁচা অংশটা কিন্তু আর দেখা যাচ্ছে না। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। অনেকে মিষ্টি পিঠা খেতে ভালোবাসেন না, ঝাল পিঠা খেতে ভালোবাসেন, তাদের জন্য এই পিঠাটা অনেক পারফেক্ট। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত।